আসসালামু আলাইকুম, কি খবর সবার? দেখো, আমি আজকে আমার ফ্রেন্ডের সাথে একটা হোম সায়েন্সের ক্লাস জয়েন করেছিলাম। দেখো টিচার কিভাবে কত সুন্দর করে আমাদেরকে বুঝাই দিচ্ছে যে কিভাবে ব্লক করতে হয়।
তুমি দাঁড়াও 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 দাঁড়াও, তুমি তো রংটা এবার কতগুলো রং দিছো? ম্যাম ব্রাশ, ব্রাশের রং থাকলে তুমি ব্রাশটা এই যে এইভাবে করে নেবে, এই যে এই যে ঠিক আছে। এখন দেখো এই যে বেশি দিলে হবে না, কম দিলে হবে না, ঠিক আছে? নাও বসো।
ম্যাডাম, যেই সাইডের রংটা হালকা হচ্ছে ওটা
ডিপ করবা ওই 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 সরলে ওই ওখানে কাছে, হ্যাঁ ওই করতে হবে না ডিপ। দেখি কি করছে আপনার কাছে।
ওই আমার প্রথম লাইনে হালকা হয়ে।
না, ও যখন এর সাইডটা ওই ঘরে চলে যাবে তখন তুমি এটা কাজ করতে হবে, নাহলে তো ওর কাছে দিশা বাসো রং শুকায় যায়। দাঁড়াও।
আচ্ছা, আমি এবার বলি, এটা ছিল নারায়ণগঞ্জ কলেজ, আর এখানে হচ্ছে হোম সায়েন্সের কিছু প্র্যাকটিক্যাল ক্লাস ছিল, আর এই ক্লাসটার উপরে ওদের হচ্ছে মার্ক ছিল আর কি। তো আমার ফ্রেন্ড একটু অসুস্থ হওয়ার কারণে ও আমাকে সাথে করে নিয়ে যায়, তো আমি ও ক্লাসটা খুব এনজয় করতে পারি আর কি। আচ্ছা, এখানে আরেকটা মজার বিষয় হচ্ছে সবাই তো একসাথে গ্রুপ ওয়ার্ক করতেছিল, প্লাস আমি এখানে আজকে ফার্স্ট এবং ওদের সবার সাথে আজকেই নতুন ছিলাম আর কি। কিন্তু কিছুদিন যাবত আমি খুব ফ্রেন্ড ক্রাইসিসে ভুগতেছিলাম, কিন্তু আজকে যখন আমি এই ক্লাসটা জয়েন করি, ক্লাসের শেষে আমার এরকম কোনো ফিলিংসই হচ্ছিল না যে আমার কোনো ফ্রেন্ড ক্রাইসিস আছে। মানে এরকম একটা সিচুয়েশন হয়ে গেছে, আমি যে ফ্রেন্ডের সাথে গেছি, মানে আমার বেস্ট ফ্রেন্ড আফরোজা, ওর সাথে আমি গেছি, কিন্তু এরকম মনে হচ্ছিল যে আমি আফরোজার সাথে না, বরং আফরোজা আমার সাথে গেছে ক্লাসে অ্যাটেন্ড করার জন্য। মানে ফ্রেন্ডসগুলা এত ভালো আর এত ফ্রেন্ডলি মিশে গেছে, আমার অনেক ভালো লাগছে। আমি পার্সোনালি অনেক বেশি এনজয় করছি ক্লাসটা। ইভেন ওরা নেক্সট যেই অ্যাসাইনমেন্ট আছে ওই অ্যাসাইনমেন্টের জন্য আমাকে ইনভাইটও করে দিছে অলরেডি। Thank you Afroza আমাকে সাথে করে নিয়ে যাওয়ার জন্য। তুই যদি আমাকে না নিয়ে যেতি তাহলে আমি অবশ্যই এই মানে এই ক্লাসটা অ্যাটেন্ড করতে পারতাম না, আর ফ্রেন্ডসগুলোও পাইতাম না। Thank you so much. আচ্ছা দেখো, এটাই ছিল আমাদের গ্রুপ ওয়ার্কের লাস্ট ফিনিশিং। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা। ওকে, আল্লাহ হাফেজ।